হাদি হত্যার বিচার দাবিতে বায়তুল মোকাররমে বিক্ষোভ শুরু। জানাবো ওসমান হাদির মৃত্যুর পর একটি পক্ষ দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। বিমানবন্দর থেকে ঢাবির কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে হাদির মরদেহ। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, সব সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান অন্তর্বর্তী সরকারের। এবং সর্বশেষে জানাবো শাহবাগ মোড়কে শহীদ ওসমান হাদি চত্বর ঘোষণা ডাকসু বিপির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাদি হত্যার বিচার দাবিতে বায়তুল মোকাররমে বিক্ষোভ শুরু। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে ও এর সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। আজ জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেফতার করে দ্রুত বিচার, অবৈধ অস্ত্র উদ্ধার এবং লীগ সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে শীর্ষক ব্যানারে বিক্ষোভ কর্মসূচি শুরু করে bangladesh খেলাফত ছাত্র মজলিস। বিক্ষোভ কর্মসূচি শুরুতে স্লোগান দিতে থাকেন সংগঠনটির নেতাকর্মীরা। তারা স্লোগানে বলেন, তুমি কে আমি কে, হাদি হাদি, আমার সোনার বাংলায় খুনি লীগের ঠাঁই নাই, ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এছাড়া একই সময় খেলাফত মজলিসের ঢাকা মহানগর দক্ষিণ শাখাও হাদি হত্যার প্রতিবাদে ও বিচারের দাবি বায়তুল মোকাররমে বিক্ষোভ শুরু করে জুমার নামাজ শেষে। গত 12 ডিসেম্বর দুপুরে নির্বাচনী প্রচারণা শেষে ফেরার সময় সন্ত্রাসীদের গুলিতে আহত হন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং রাজনৈতিক আন্দোলন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়, সেখান থেকে পরে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর আরও উন্নত চিকিৎসার জন্য গত 15 ডিসেম্বর ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল মারা যান তিনি। হাদির মৃত্যুর খবর দেশে পৌঁছানোর পরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় শুরু হয় বিক্ষোভ। ওই বিক্ষোভ থেকে আজ জুমার পর সব মসজিদ থেকে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দেওয়া হয়। ওসমান হাদির মরদেহ আজ সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে দেশে এসে পৌঁছাবে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, bangladesh বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে শুক্রবার সিঙ্গাপুরের স্থানীয় সময় বিকেল 3টা 50 মিনিটে শহীদ ওসমান হাদির মরদেহ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করা হবে। ফ্লাইটটি সন্ধ্যা 6টা 5 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। ওসমান হাদির মৃত্যুর পর একটি পক্ষ দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশজুড়ে যে সহিংসতা, ভাঙচুর ও অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে তা কোনো আকস্মিক বা স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া নয়, বরং একটি পক্ষ পরিকল্পিতভাবে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে বলে মত দিয়েছেন রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তাদের মতে এই পরিস্থিতির মূল লক্ষ্য আসন্ন জাতীয় নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া এবং রাষ্ট্রীয় স্থিতিশীলতা বিনষ্ট করা। ওসমান হাদি হঠাৎ করে নিহত হননি, গুলিবিদ্ধ হওয়ার পর প্রায় এক সপ্তাহ তিনি জীবিত ছিলেন, যা সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য পরিস্থিতির মোকাবেলার প্রস্তুতি নেওয়ার যথেষ্ট সময় ছিল। কিন্তু তার মৃত্যুর পরপরই ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে, যা পূর্ব পরিকল্পনার ইঙ্গিত দেয়। রাজনৈতিক বিশ্লেষক আহসান হাবিব বলেন, সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল সংবাদ মাধ্যমে হামলা। প্রথম আলো ও ডেইলি স্টার অফিসে ভাঙচুরের ঘটনাকে তিনি গণতান্ত্রিক পরিসরের উপর সরাসরি আঘাত হিসেবে উল্লেখ করেন। কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু সহিংসতার মাধ্যমে কণ্ঠরোধ করার চেষ্টা গণতান্ত্রিক সমাজে গ্রহণযোগ্য নয়। উগ্র ডানপন্থী উগ্রবাদী গোষ্ঠীগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে লোক জড়ো করার আহ্বান জানিয়েছে। এর ফলে বিভাজন, ঘৃণা ও প্রতিশোধ পরায়ণতার রাজনীতি আরও উস্কে উঠেছে। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তিদের হত্যাযোগ্য হিসেবে চিহ্নিত করার প্রবণতাও দেখা যাচ্ছে, যা ভবিষ্যতে আরও সহিংসতার আশঙ্কা তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান বলেন, এই নৈরাজ্যের সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছে তারা, যারা বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন চায় না। তার মতে, নির্বাচন হলে অনেক রাজনৈতিক ও প্রভাবশালী গোষ্ঠীর ক্ষমতার নিয়ন্ত্রণ ক্ষুণ্ণ হবে, ফলে দেশকে অস্থিতিশীল রেখে নির্বাচন ঠেকানো তাদের জন্য কৌশলগতভাবে লাভজনক। তিনি ওসমান হাদির রাজনৈতিক অবস্থানের কথা উল্লেখ করে বলেন, হাদি শেষ পর্যন্ত নির্বাচনের পথেই ছিলেন। তিনি জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন, শান্তিপূর্ণভাবে সমর্থন চেয়েছেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই পরিবর্তন আনার চেষ্টা করেছেন। তাই তার মৃত্যুকে কেন্দ্র করে সহিংসতা ছড়িয়ে দেওয়া তার আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। বিশ্লেষকরা আরও মনে করেন, এখন সবচেয়ে জরুরি হলো সংযম ও ঐক্য বজায় রাখা। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় দৃশ্যমান ভূমিকা রাখতে হবে এবং নৈরাজ্য সৃষ্টিকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। তারা সতর্ক করে বলেন, দেশপ্রেমের নামে যারা অরাজকতা সৃষ্টি করেছে তারা আদতে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলেছে। এই পরিস্থিতিতে দ্রুত নিয়ন্ত্রণে না আনলে রাজনৈতিক অনিশ্চয়তা আরও গভীর হতে পারে এবং এর খেসারত দিতে হবে পুরো দেশকেই। বিমানবন্দর থেকে ঢাবির কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে হাদির মরদেহ। দেশে পৌঁছানোর পর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে। শুক্রবার বিকেলে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এই কথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শহীদ ওসমান হাদিকে বহনকারী বিমানটি শুক্রবার সন্ধ্যা ৬টা নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। আমাদের জুলাই জজবার প্রাণ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অকুতোভয় বীরকে গ্রহণ করতে আমরা সবাই এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নেব।
সেখান থেকে শহীদ ওসমান হাদিকে সর্বসাধারণের সাক্ষাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে আনা হবে। পরে ইনকিলাব মঞ্চের আরেক পোস্টে বলা হয়, শহীদ ওসমান হাদিকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে আসবে ছাত্র জনতা রাজপথ দখলে রাখবেন এবং বিচারের জন্য স্লোগান জারি রাখবেন। ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোনো নির্দেশনা বা প্ররোচনায় পা দেবেন না। আমরা খুব দ্রুতই কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা আমাদের শহীদ ভাইয়ের বিচার নিশ্চিত করেই ঘরে ফিরব ইনশাআল্লাহ। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ বহনকারী ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। তাকে বহনকারী বিমান bangladesh এয়ারলাইন্সের বিজি 800 বা 585 ফ্লাইটটি শুক্রবার bangladesh সময় দুপুর 2টা 3 মিনিটে সিঙ্গাপুরে চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হয়। বিমানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, বিজি 585 ফ্লাইটটি সন্ধ্যা 5টা 50 মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। শহীদ ওসমান হাদির মরদেহ মর্যাদাপূর্ণ ও নির্বিঘ্নভাবে দেশে আনার জন্য বিমান bangladesh এয়ারলাইন্স সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, সব সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান অন্তর্বর্তী সরকারের। কয়েকজন বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর দ্বারা সংঘটিত সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে সতর্ক থাকার জন্য bangladesh এর সব নাগরিককে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে উস্কানি ও ঘৃণাকে প্রত্যাখ্যান ও প্রতিরোধের মাধ্যমে শহীদ হাদির প্রতি যথাযথ সম্মান প্রদর্শনের আহ্বানও জানানো হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। বিবৃতিতে বলা হয়, আমরা সহিংসতা, ভীতি প্রদর্শন, অগ্নিসংযোগ এবং জানমাল ধ্বংসের সকল কর্মকাণ্ডকে দৃঢ়ভাবে ও দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাই। এতে আরও বলা হয়, দেশের ইতিহাসে এই সংকটময় সময়ে আমরা একটি ঐতিহাসিক গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছি। যারা বিশৃঙ্খলকে পুঁজি হিসেবে নেয় এবং শান্তির পথকে উপেক্ষা করে এমন অল্প কয়েকজনের কারণে এই অগ্রযাত্রা আমরা কোনোভাবে ব্যাহত হতে দিতে পারি না এবং দেব না। আসন্ন নির্বাচন ও গণভোট কেবল রাজনৈতিক অনুশীলন নয়, এগুলো একটি গুরুতর জাতীয় অঙ্গীকার। এই অঙ্গীকার অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে সেই স্বপ্নের সঙ্গে যার জন্য শহীদ ওরফে শরীফ ওসমান হাদি তার জীবন উৎসর্গ করেছেন। তার আত্মত্যাগ ও স্মৃতির প্রতি সম্মান জানাতে হলে সংযম, দায়িত্বশীলতা এবং ঘৃণা প্রত্যাখ্যানের প্রতি অবিচল অঙ্গীকার প্রয়োজন। বিবৃতিতে বলা হয়, the daily star, প্রথম আলো ও নিউজ এজ এর সাংবাদিকদের প্রতি আমরা বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি। আপনারা যে সন্ত্রাস ও সহিংসতার শিকার হয়েছেন তার জন্য আমরা গভীরভাবে দুঃখিত। সন্ত্রাসের মুখে আপনাদের সাহস ও সহনশীলতা জাতি প্রত্যক্ষ করেছে। সাংবাদিকদের উপর হামলা মানে সত্যের উপর হামলা। আমরা আপনাদের পূর্ণ ন্যায় বিচারের আশ্বাস দিচ্ছি। ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় আমরা গভীরভাবে নিন্দা জানাই। নতুন bangladesh এ এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। এই নৃশংস অপরাধের সঙ্গে জড়িতদের কাউকেই ছাড় দেওয়া হবে না। গতকাল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর পৌঁছানোর পর উত্তাল হয়ে ওঠে রাজধানী ঢাকা। দেশের বিভিন্ন জেলাতেও শুরু হয় বিক্ষোভ। এই বিক্ষোভ থেকে আগুন দেওয়া হয় দৈনিক প্রথম আলো ডেইলি স্টার ভবনে। হামলার কারণে কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় শুক্রবার প্রকাশ হয়নি প্রথম আলো ও the daily star পত্রিকা। গত 12 ডিসেম্বর দুপুরে নির্বাচনী প্রচারণা শেষে ফেরার সময় সন্ত্রাসীদের গুলিতে আহত হন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং রাজনৈতিক আন্দোলন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, সেখান থেকে পরে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর আরও উন্নত চিকিৎসার জন্য গত 15 ডিসেম্বর ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল মারা যান তিনি। শাহবাগ মোড়কে শহীদ ওসমান হাদি চত্বর ঘোষণা ডাকসু ভিপির। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ। জুমার নামাজের পর থেকে শাহবাগে হাজার হাজার ছাত্র জনতা অবস্থান নিয়েছেন। শুক্রবার বিকালে শাহবাগের বিক্ষোভ সমাবেশ থেকে ডাকসুর ভিপি ঘোষণা দেন, এখন থেকে শাহবাগের নাম হবে শহীদ ওসমান হাদি চত্বর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।